অনেকেই বলে আমরা ইমানদার, আমরা ইসলামের রাজনীতি করি, আছে না নাই? কিন্তু ইমানদার দাবি করার পরে মন্দিরে যাইয়া আবার প্রসাদ খায়, এরকম ইমানদার আছে না নাই? হয় না কি রে? টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, ইসলামের ঠিকাদারি বেশ লাগাইয়া মন্দিরে যাইয়া মন্দিরের শুভেচ্ছা দেয়, এমন ইমানদার আছে না নাই? এদের অন্তরে হলো কুফরি, অন্তরে হলো কুফরি, আর উপর দিয়ে হলো লেবাস, মুসলমানের লেবাস। কথা বলেন ঠিক কিনা? দুই ধরনের ইমানদার পৃথিবীর মধ্যে আছে। কয় ধরনের? ইমামে আজম আবু হানিফা ইমানদার সম্পর্কে লেখেন, ইমান সম্পর্কে লেখেন, আল্লাহর একজন বান্দা তার ইমান এনেছে, কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখ দিয়ে বলেছে, জবানে ইয়াকিন এনেছে, অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করেছে। অসাধারণ মুসলমান। কিন্তু আল্লাহর ওই বান্দা সে যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবীর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, কিন্তু মানুষের কাছে বলতে পারে না, কারণ তার জীবন নাশের হুমকি রয়েছে। আছে না এমন মানুষ যে জীবনের হুমকি আছে, যদি সে বলে তার কল্লা ফালাই দিব, এই জন্য সে ভয়ে মানুষের কাছে বলে না, কিন্তু অন্তরে ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, জীবনের ভয়ে কাউকে বলে না, এমন মানুষ আছে না নাই? আছে না নাই? ইমাম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা বলেন, তিনি চারজন সাহাবীকে দেখেছেন, সুবহানাল্লাহ। 1300 তাবিকে দেখেছেন, এমন একজন ইমাম যাকে বলা হয় ইমামে আজম আবু হানিফা। তিনি বলেন, ওই লোক যদি মারা যায়, আল্লাহ তাআলা বলেন ওই লোককে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু প্রকাশ্যে বলে নাই যে আমি ঈমান এনেছি, কালিমা পড়েছি। না বলার কারণ হলো তার জীবন নাশের হুমকি আছে, এই জন্য সে বলে নাই। আল্লাহর ফয়সালা হলো আল্লাহ তাকে ইমানদার হিসেবে গ্রহণ করবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঈমান সম্পর্কে একটা আয়াত, দুইটি আয়াতে কারিমা নাযিল করেছেন। আমার সাথে পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুজিকুম মিন আযাবিন আলীম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো। আলা তিজারা, তিজারা মানে কি? ব্যবসা। কথা কেন কি? ব্যবসা। ও আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিকট একটা ব্যবসা সম্পর্কে বলতেছি, যে ব্যবসাটার কথা বললে নাই হয়, আর যদি তোমরা এই ব্যবসাটা না করো তাহলে তোমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আযাবের মধ্যে পতিত হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ ব্যবসা বুঝে, ঠিক কি না? আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার বিষয় বলবো না, সন্ধান দিব না, যেই ব্যবসা করলে তোমরা আযাব থেকে মুক্তি পাবে? বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ব্যবসাটা হলো ঈমানের ব্যবসা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, যারা বিশ্বাস স্থাপন করবে কার উপরে? সবাই বলে না, কার উপরে? যারা বিশ্বাস স্থাপন করবে আল্লাহর উপরে এবং অনুগত্য করবে রাসূলের, এবং জান মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এটাই তাদের জন্য উত্তম। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা এখন প্রশ্ন করতে পারেন যে আল্লাহ তো বান্দাদেরকে অন্যান্য বিষয় দিয়েও কি করতে পারতেন, আকর্ষণ করতে পারতেন, কিন্তু ব্যবসার কথা বললে কেন আল্লাহ তাআলা আকর্ষণ করলেন? জানার দরকার আছে না নাই? আছে না নাই? ইমাম ফখরুদ্দিন রাজি এই আয়াতে কারিমার ব্যাখ্যায় লেখেন, পৃথিবীর মধ্যে মানুষ সবচেয়ে বেশি বুঝে ব্যবসাটা, ঠিক কিনা? ব্যবসাটা মানুষ সবচেয়ে বেশি চিনে। কেন? অল্প পরিশ্রমে লাভ বেশি, ঠিক কিনা? দেখবেন কেউ যদি বলেন, এই তোরে আমি এই কাঠটা দিলাম, একটা গাছ দিলাম, তুই এটা নিয়ে ব্যবসা কর, এই কাঠটা যদি চোখ বাজার নিয়ে বেচস ফাইভ হইলে 1000 টাকা, আর জামতলা বেচলে ফাইভ হইলে 500 টাকা। এখন বলেন তে কোন জায়গায় বেচবো? কই বেচবো? চোখ বাজার। কি রে? হ্যাঁ, দামটা বেশি পাবো, লাভটা বেশি, এই জন্য হ্যাঁ যাবো। এই জন্য ব্যবসায়ীরা হলো সবচেয়ে বেশি লাভ যেখানে বেশি, ব্যবসায়ীরা দৌড়াও সেখানে বেশি। কথা বলেন ঠিক কিনা? এক বুজুর্গ বলতেছে, আমি রূপক অর্থে বলতেছি, এক বুজুর্গ বলতেছে আল্লাহর এক বান্দা মারা গেছে। কি গেছে? কথা কথা কি গেছে? কি মৃত্যুর কথা শুনলে ভয় পান? ভয় পান? মৃত্যু তো হতে হবে, যেখানে থাকেন মৃত্যু আপনাকে গ্রাস করবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর বান্দা মারা গেছে। মারা যাওয়ার পরে ফেরেশতারা বলতেছে, এ আল্লাহর বান্দা, আপনার আমলনামা দেখলাম, আপনার গুনাহ যেমন আর নেকও তেমন, সমান সমান। এখন আপনি বলেন জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন? কি বলতেছে? আপনার গুনাহও সমান আর আমলও সমান, নেকের পাল্লা গুনার পাল্লা সমান সমান। এখন আপনি বলেন জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন? তখন ওই আল্লাহর বান্দা জবাব দিল, যেইখানে গেলে আমার একটু লাভ হবে সেইখানে আমার দেন, জান্নাতও চিনি না জাহান্নামও। চিন্তা করে কি কয়? ফেরেশতারা বলতেছে আপনার নেক আমল আর বদ আমল সমান সমান, এখন আপনি কোথায় যাবেন? জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? ওই আল্লাহর বান্দা বলতেছে জান্নাতও বুঝি না জাহান্নামও বুঝি না, যেখানে একটু লাভ হইব ওইখানে ফাড়ান। সুবহানাল্লাহ কইতেন না? আন ফেরেশতারা গাইতে দেয়, তে দুনিয়ার মধ্যে সবচেয়ে জাত ব্যবসায়ী আছিল, তো তাতে যেখানে লাভ বেশি তেখানে দৌড়ায় বেশি। এই জন্য আল্লাহ মুমিনদেরকে ব্যবসার কথা বলে আকর্ষিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ আশতারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদের সাথে ব্যবসা করতে চাই। সুবহানাল্লাহ। অহন যারা দুনিয়ার মধ্যে ব্যবসা করে হেতারা চিন্তা করব, আরে ব্যবসার কথা যেহেতু আল্লাহ বলেছেন এখানে লাভও আছে, ঠিক কিনা? ব্যবসায়ীরা চিন্তা করব, আল্লাহ যেহেতু ব্যবসার কথা বলছে, আল্লাহর সাথে ব্যবসা করব, তাহলে এখানে লাভ আছে না নাই? কিন্তু দুনিয়ার মধ্যে যদি আপনি ব্যবসা করেন, লাভের পাশাপাশি লস আছে না নাই? 10 মণ পেঁয়াজ আনলেন, অনেক সময় 1 মণ পয়সা যায়, লস না লাভ? অনেক সময় 10 মণ পেঁয়াজ আনলেন, দ্বিগুণ আপনার লাভ হয়ে যায়, লাভ না লস? উম্মা, ব্যবসায়ীরা এনে ব্যবসায়ীরা আসেননি? কারা কারা ব্যবসা করেন হাত তোলেন। ওই আর আমদানি শুধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ব্যবসা সম্পর্কে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার মুমিন বান্দারা, আমি তোমাদের সাথে ব্যবসা করতে চাই। আমরা জিজ্ঞাসা করব, আল্লাহ কি ব্যবসা করতে চান? আমার আল্লাহ বলেন, তোমাদের জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে জান্নাত বিক্রি করতে চাই। কার কথা? সূরাতুত তাওবা 11 নম্বর থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আমার মুমিন বান্দারা, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে বিজনেস করতে চাই। কেমন বিজনেস? যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ব্যবসা করলে লস আছে, কিন্তু আল্লাহর সাথে বিজনেস করলে কোনো লস, কোনো লস, শুধু লাভ আর লাভ। অন ব্যবসায়ীরা কোনো আল্লাহর লগেই বিজনেস করা ভালো, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমার জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে ব্যবসা করতে চাই। সুবহানাল্লাহ। এখন ব্যবসা করতে হলে পুঁজির দরকার আছে না নাই? শুধু জান দিয়ে দিলে হইব, মাল দিয়ে দিলে হইব, নামাজ পড়লে হইব, রোজা রাখলে হবে? না রে বাবা না। আল্লাহর সাথে ব্যবসা করতে হলে আপনার শুধু জান দিলে হবে না, মাল দিলে হবে না, নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, টাকা আছে উমরা করে আসলে হবে না।
এ বাবা, দুনিয়ার মধ্যে যদি একজন জাত ব্যবসায়ী, একজন ব্যবসায়ী যদি 10 লাখ টাকা থাকে, শুধু ওই 10 লাখ টাকা দিয়ে ব্যবসা হয় না, ঠিক কিনা বাবা? ব্যবসা করার জন্য তার কলের প্রয়োজন আছে না নাই? ব্যবসা করার জন্য তার অভিজ্ঞতার প্রয়োজন আছে না নাই? যদি সে অভিজ্ঞতা খরচ না করে, যদি বুদ্ধি খরচ না করে, সে যদি শ্রম ব্যবসার মধ্যে না দেয়, 10 লাখ টাকা নিয়ে যদি সে ব্যবসার মধ্যে নামে, লাভ না লস? কথা কেন, লাভ না লস? তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাদের সাথে ব্যবসা করতে চাই তোমাদের জান এবং মালের বিনিময়, কিন্তু শুধু পুঁজি থাকলে জান আর মাল দিলে হবে না, এখানে তোমার পুঁজির দরকার আছে। আমার আল্লাহ বলেন, ও আল্লাহ, আমরা যদি প্রশ্ন করি রব্বে কারীম আমাদের পুঁজিটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলতেছেন ব্যবসা করবা ভালো কথা, কিন্তু এক নম্বরে ঈমান দরকার আছে। সুবহানাল্লাহ। আমি এই কোরআন নাজিল করেছি মানুষের ঈমান রক্ষা করার জন্য, ঈমান ঠিক করার জন্য। আর যদি আপনার ঈমান ঠিক না থাকে, ও বাবা, নামাজ রোজি রোজা পড়েন, নামাজ তাহাজ্জুদের নামাজও পড়েন, উমরা করেন, হজ করেন, যাকাত দেন, দুনিয়ার সমস্ত নেক আমল যদি করেন, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিল কাম হবে। একমাত্র মূল শর্ত হলো ঈমান। যার ঈমান থাকবে না তার আমলের কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এখন চিন্তা করেন বাবা, আপনার আর আমার ঈমান ঠিক আছে কিনা? ঠিক কিনা? ঈমান ঠিক আছে কিনা দেখার দরকার আছে না নাই? চেক করার দরকার আছে না নাই? আমার আল্লাহ বলেন, আমি আমার ওই বান্দার সাথে আমার ওই বান্দার সাথে ব্যবসা করব যেই বান্দার ঈমান আছে। কি আছে? কথা কয় না, কি আছে? আমি ওই বান্দার সাথে ব্যবসা করতে চাই যেই বান্দার মধ্যে ঈমান আছে। ঈমানটা হলো কি? ঈমানটা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান হলো একমাত্র আমি আল্লাহকে প্রথমে বিশ্বাস করা। এক নাম্বার কি? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ যে হুকুম দিয়েছে হুকুম কি করা? এখন চিন্তা করেন, আপনি আর আমি আল্লাহর হুকুম মানি কিনা, এটা না দেখার বিষয়, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার বলে ওয়া রাসূলিহি, আমার বন্ধু হাবিবুল্লাহর রিসালাতকে স্বীকার করতে হবে।
রিসালাত, আমার বন্ধুকে অনুসরণ অনুকরণ করতে হবে, মহাব্বত করতে হবে। 1500 বছর আগে আল্লাহর নবী যেই কথাগুলো তার নিজ জবান মুবারক দিয়ে বলেছেন, প্রত্যেকটা কথা মানতে হবে। আমার নবী যে কোরআন এনেছেন ওই কোরআনের প্রত্যেকটা কথা মানতে হবে, তাহলেই আপনি ঈমানের অর্ধেক মানা হলো। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হলো আল্লাহর রাস্তায় নিজের জান মাল ব্যয় করা। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা বিষয়ের নাম ঈমান। তিনটা বিষয়ের নাম, কথা বলেন না, কোন কয় বিষয়ের নাম ঈমান? এক নাম্বার হলো আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ একক, আল্লাহ is almighty, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ is singular, আল্লাহ হলো একক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, এবং আল্লাহর প্রতি সর্বসময় ঈমান আনতে হবে। এটাকে বলে ঈমানের প্রথম ধাপ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম ঈমান। এখন যদি ওই যে টিক্কেশ্বর ব্রিজের কাছে যদি ধোঁয়া ওঠে, কি ওঠে? এখন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, বাবা বলেন ওইখানে ধোঁয়া উঠতেছে কেন, আপনি কি বলবেন? হ্যাঁ বেটা, আগুন লাগছে। আগুন কি দেখছেন? এখান থেকে দেখা যায়? দেখা যায়? এখান থেকে আগুনের ধোঁয়া দেখা যায়, কিন্তু আমার যে বিশ্বাস না ওইখানে আগুন ধরেছে, এটা আমি দেখি নাই, কিন্তু ধোঁয়া দেখে বুঝতে পেরেছি যে এখানে আগুন ধরেছে। তদ্রূপ আল্লাহকে দেখা যায় না, আল্লাহর সৃষ্টি দেখেই বিশ্বাস করতে হবে আল্লাহ একজন আছেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কারা কারা আল্লাহর সাথে ব্যবসা করতে চান হাত তোলেন সবাই। এই বেটা তুই হাত তুলিস নাকি রে? আল্লাহর সাথে সবাই ব্যবসা করতে চায় কিনা? তাহলে কি লাগবে? ঈমান লাগবে। এবার চিন্তা করেন, যারা ঈমানের ঠিকাদার, যারা ইসলামের ঠিকাদার হিসেবে দাবি করে, তাদের ঈমান আছে কিনা চেক করে দেখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অনেকেই বলে আমরা ঈমানদার, অনেকেই বলে আমরা ঈমানদার, আমরা ইসলামের রাজনীতি করি, আছে না নাই? কিন্তু ইমানদার দাবি করার পরে মন্দিরে যাইয়া আবার প্রসাদ খায়, এরকম ইমানদার আছে না নাই? হয় না কি রে? টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, ইসলামের ঠিকাদারি বেশ লাগাইয়া মন্দিরে যাইয়া মন্দিরের শুভেচ্ছা দেয়, এমন ইমানদার আছে না নাই? এদের অন্তরে হলো কুফরি, অন্তরে হলো কুফরি, আর উপর দিয়ে হলো লেবাস, মুসলমানের লেবাস। কথা বলেন ঠিক কিনা? দুই ধরনের ইমানদার পৃথিবীর মধ্যে আছে। কয় ধরনের?
ইমামে আজম আবু হানিফা ইমানদার সম্পর্কে লেখেন, ঈমান সম্পর্কে লেখেন, আল্লাহর একজন বান্দা তার ঈমান এনেছে, কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখ দিয়ে বলেছে, জবানে ইয়াকিন এনেছে, অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করেছে। অসাধারণ মুসলমান, কিন্তু আল্লাহর ওই বান্দা সে যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবীর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, কিন্তু মানুষের কাছে বলতে পারে না, কারণ তার জীবন নাশের হুমকি রয়েছে। আছে না এমন মানুষ যে জীবনের হুমকি আছে, যদি সে বলে তার কল্লা ফালাই দিব, এই জন্য সে ভয়ে মানুষের কাছে বলে না, কিন্তু অন্তরে ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, জীবনের ভয়ে কাউকে বলে না, এমন মানুষ আছে না নাই? আছে না নাই? ইমাম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা বলেন, তিনি চারজন সাহাবীকে দেখেছেন, সুবহানাল্লাহ। 1300 তাবিকে দেখেছেন, এমন একজন ইমাম যাকে বলা হয় ইমামে আজম আবু হানিফা। তিনি বলেন, ওই লোক যদি মারা যায়, আল্লাহ তাআলা বলেন ওই লোককে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু প্রকাশ্যে বলে নাই যে আমি ঈমান এনেছি, কালিমা পড়েছি, না বলার কারণ হলো তার জীবন নাশের হুমকি আছে, এই জন্য সে বলে নাই। আল্লাহর ফয়সালা হলো আল্লাহ তাকে ইমানদার হিসেবে গ্রহণ করবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আরেক ধরনের ইমানদার। ও সাধারণ মুসলমান, আরেক ধরনের ইমানদার রয়েছে, নামাজও পড়ে, আছে না নাই? রোজাও রাখে, আছে না নাই? উমরাও করে, আছে না নাই? হজ যাকাতও দেয়, আছে না নাই? দানও করে, আছে না নাই? তাহাজ্জুদও করে, আছে না নাই? মসজিদে সেজদা দেয়, আছে না নাই? কিন্তু উপরের লেবাস ঠিক রয়েছে, অন্তরের মধ্যে কুফরি রয়েছে। এই সমস্ত মানুষদেরকে বলা হয় ইসলামে মুনাফিক। আসতে বলেন ঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? উপর দিয়ে বলে আমি ইমানদার, নামাজ পড়ি, রোজা রাখি, আর অন্তরে কুফরি বিদ্বেষ। আমার আল্লাহ বলেন আরে হলো জাহান্নামের কীট। এই দুনিয়ার মধ্যে এখন এই সমস্ত মুনাফিক আমরা দেখি কি দেখি না? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোন মুসলমানের লেবাস ধরে এতবার মন্দিরে কেউ যায় নাই, এবার যারা গিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, সামান্য একটা ভোটের লাগিয়া নিজের ঈমান বিক্রি করে দেয়, কত বড় কুফরি। তা হুজুর আপনি কি হিন্দুদের লোক মারপিট করতে চান? না, হিন্দুরা তাদের ধর্ম পালন করবে তাদের জায়গায়, আমি তাদেরকে নিরাপত্তা দেব, কিন্তু তাদের ওখানে গিয়ে আমি শুভেচ্ছা বক্তব্য দেব, শুভেচ্ছা জানাবো। আপনারা ধর্ম আপনারা করেন, ওইখানে যাওয়ার আপনার আমার কাজ নয়, ওইখানে যাওয়ার কাজ হলো সরকারের প্রতিনিধির। কথা বলেন ঠিক কিনা? প্রসাদ খায়, আবার আপনার মন্ত্রী হইয়া বসে বসে হিন্দুদের অনুষ্ঠান দেখে, আবার হুজুরও দাবি করে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাকে যদি কেউ 1 কোটি টাকা দেয়, হুজুর একটু মন্দিরে যায় প্রসাদ খাইয়ে আসেন, খোদা কি কসম 1 কোটিরে লাথি মারি ইমানকে শ্রদ্ধা করি। কথা বলেন ঠিক কিনা? তো ইমান চোর বের হয়ে গেছে। প্রত্যেকটা ইসলামিক রাজনীতি যারা বলে আমরা ইসলামের রাজনীতি করি, তাদের নির্বাচনী ইশতেহারে তারা একবারও বলে না আমরাই ক্ষমতায় গেলে কাদিয়ানীকে কাফের ঘোষণা দিব। একজন ইসলামিক দল এই ইশতেহার বলে না। কথা বলেন ঠিক কিনা? তোরা কিসের ইসলামিক দল? যেই ভণ্ড নবীকে দমন করার জন্য সিদ্দিক আকবর 30,000 বাহিনী পাঠিয়েছেন সাহাবায়ে কেরামের, 7,000 কোরআনের হাফেজকে হত্যা করেছে ভণ্ড নবীর অনুসারীরা। ইসলামের শুরু থেকে আমার নবী ইন্তেকালের পর্দা হওয়ার আগ পর্যন্ত মাত্র 10,000 সাহাবী শহীদ হয়েছে। আর একমাত্র ভণ্ড নবীকে দমন করার জন্য আপনার 24,000 সাহাবী শহীদ হয়েছে। বলেন আল্লাহু আকবার। তো যারা ভণ্ড নবীকে সমর্থন করে, ওই ভণ্ড নবীদের অনুসারীদেরকে তাদের ইশতেহারে বলে না যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে কাদিয়ানীকে কাফের ঘোষণা করব। আপনি আজকে দেখেন একজন ইসলামিক যারা দল করে রাজনীতি করে তাদের ওই ইশতেহারের মধ্যে এই কথাটা একবারও লেখা নাই। তারা কিসের ইসলামিক দল? এটা বলে না যদি ক্ষমতায় যাই কোরআন সুন্নাহ বিরোধী যদি কোনো আইন পাশ হতে দেওয়া যাবে না, এই কথা তাদের নির্বাচন ইশতেহারে নাই। তাহলে ধর্মের নামে ধোঁকাবাজি। তো আওয়ামী লীগ ভালো, বিএনপি ভালো, জাতীয় পার্টি ভালো, কারণ হলো তারা ধর্ম দিয়ে রাজনীতি করে না, তারা নিজেরাই বলে আমরা সেকুলার, ঠিক কিনা? আমরা ইসলামের রাজনীতি করি না, কিন্তু আমি দাড়ি টুপি লাগাইয়া ইসলামের রাজনীতি করা, ইসলামের পক্ষে, ইসলামের নিয়মের পক্ষে আমরা কথা বলি, ইশতেহার ঘোষণা করি না। আপনি বলেন একজন ইসলামিক দল, একটা ইসলামিক দলও বলে নাই যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করে, যারা আল্লাহর বিরুদ্ধে কোরআন অবমাননা করে, আমরা তাদের ফাঁসি আইন কার্যকর করব। একটা নির্বাচনী ইশতেহারেও নাই।
কিছুদিন আগে কোরআনকে পায়ের নিচে রেখেছে একজন হিন্দুর ছেলে, ভার্সিটির পরে ধর্ম উপদেষ্টা, সবচেয়ে বড় আলেম, এই বলে এর মতো উপদেষ্টা আর পায় নাই, এর মুখ দিয়ে একটা বোমাও ফুটে নাই, দু শব্দ বাইরে নাই, এ বলে ধর্ম উপদেষ্টা। অথচ 100 জন আল্লাহর ওলির মাজার ভেঙে ফেলেছে, তার মুখ দিয়া একটা কথাও, কিন্তু মন্দিরে ঠিকই যায়, মন্দিরে হিন্দুদের উৎসবে ঠিকই যায়। আল্লাহ এই সমস্ত বেঈমান থেকে, এই সমস্ত ইমান চোর থেকে, এই সমস্ত ধর্ম ব্যবসায়ী রাজনীতিবিদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করবে না, আমিন। ওয়া আখির দাওয়া। আমার কথায় কি কষ্ট পাইছেন? হক কথা সব সময় বলি, এখনো বলবো, মৃত্যুর আগ পর্যন্ত বলতে থাকবো। আমরা সুন্নিরা ভয় করে কথা বলি, আমরা খেলাফতে বিশ্বাসী। কিসে বিশ্বাসী? আমরা যদি ক্ষমতায় যেতে চাই তাহলে আমরা নবীর আদর্শ, ইমাম হুসাইনের আদর্শ নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইয়াজিদের পক্ষ নিয়ে যাব না, ইমাম হুসাইনের পক্ষে, খেলাফত কায়েম করার পক্ষে আমরা রাষ্ট্র কায়েম করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যাদের সুন্নত বাকি আছে পড়ুন, যারা পড়েছেন।